Hello everyone, welcome to my channel Education and Job at the rate ninety four. তো তোমাদের অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি। তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হবে যারা Kolkata police constable ের পরীক্ষা দিচ্ছে তো তাদের জন্য। তো দেখো, হাতে মাত্র আর ছ দিনের মতো তোমাদের কাছে টাইম আছে, ছ থেকে পাঁচ দিন। তো এর মধ্যে তোমরা কোন কোন চ্যাপ্টারগুলো বেশি করে রিভাইজ করবে, এখন যেহেতু তোমাদের কাছে হাতে বেশি টাইম নেই, তো এখানে আমি ইংরেজি এটা বাদ দিয়ে, অর্থাৎ এটা পিলি, যেহেতু পিলিতে তোমাদের ম্যাথ এবং রিজনিংয়ে তোমাদের জানো যে তিরিশ প্লাস তিরিশ ষাট নম্বর রয়েছে তোমাদের, যেখানে টোটাল সিক্সটি মার্কস রয়েছে। তো এখান থেকে কোন কোন চ্যাপ্টারগুলো থেকে তোমাদের সবথেকে বেশি মার্কস রয়েছে তো সেগুলোর একটা লিস্ট বানিয়ে দিয়েছি। তো দেখো, এখানে প্রিভিয়াস ইয়ারে কোথা থেকে কী ধরনের প্রশ্ন এসেছিলো সেগুলো দেখলে তোমরা একটা আইডিয়া পাবে, এবং এই কদিনে তোমরা এইগুলোই বেশি করে রিভাইজ করো, বাকিগুলোর দিকে তোমাদের নজর দেওয়ার দরকার নেই। কারণ তোমাদের টার্গেট হচ্ছে একমাত্র তোমাদের জেনারেল যাদের তাদের টার্গেট থাকবে তোমাদের সেভেন্টি, এবং অন্যান্য ক্যাটাগরি অনুযায়ী এসসি হলে তোমাদের সিক্সটি এবং তার থেকে নিচে হলে ফিফটি এসসি। তো এরকমভাবেই তোমরা তোমাদের নিজের নিজেরটা বুঝে ভাগ করে নেবে। এবং ষাট মিনিট তোমাদের কিন্তু টাইম কিন্তু হাতে ষাট মিনিটে একশোটা কোশ্চেন, সেটা টাইম ম্যানেজমেন্ট কিন্তু তোমাদের করা খুবই জরুরি। তো সে সম্পর্কে যদি ভিডিও চাও সেটাও দিয়ে দেবো। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে বিগত বছরগুলোতে দেখে নাও কোন কোন চ্যাপ্টারগুলো থেকে তোমাদের বেশি প্রশ্ন ছিল, সেগুলো তোমরা বেশি করে রিভাইজ করবে। দেখো, প্রথমে তোমাদের ম্যাথ নিয়ে আলোচনা করছি। তো ম্যাথে দেখতে পাচ্ছ, তো দেখো ম্যাথ ডিসকাউন্ট থেকে দেখো ডাব্লিউবিপিএসআই যে দু হাজার চব্বিশ সালে প্রি যেটা বারো দশ পঁচিশ, অর্থাৎ যেটা এই ইদানিং হয়ে গেল, সেখান থেকে ডিসকাউন্ট থেকে একটা এসেছিলো। লেডি কনস্টেবল একটাও আসেনি, লেডি কনস্টেবল মেনেও একটা আসেনি যেটা তেইশ সালে হয়েছিল। কিন্তু Kolkata police constable যেটা তোমাদের এবার আবার দিচ্ছ সেই পরীক্ষাটা, তো সেটা কিন্তু দুখানা প্রশ্ন এসেছিলো ডিসকাউন্ট থেকে, তো চার ছয় দু হাজার তেইশে যেটা হয়েছিল, তো এটা অবশ্যই মাথায় রাখবে। তো এই চ্যাপ্টারটা তোমরা ভালো করে পড়ে যাবে। এরপরে যেটা ফ্র্যাকশন অর্থাৎ ভগ্নাংশ থেকে দেখো Kolkata police এ বিগত বছরে দুখানা ফ্র্যাকশন এসেছিলো এবং লেডি কনস্টেবলেও দুটো এসেছিলো। তো এটা তোমাদের দেখতে হবে। টাইম, স্পিড, ডিস্টেন্স এবং এইগুলোকে তোমার একসাথেই রাখছি, তো এগুলো দেখে নাও। তো এখান থেকে যে নল চৌবাচ্চা যে অঙ্ক হয়, তো ওটা গতিবেগ, তো এই চ্যাপ্টারটা কিন্তু খুব ভাইটাল পয়েন্ট। তো এখান থেকে দেখতে পাচ্ছ, তো এই চ্যাপ্টারটা টোটাল Kolkata police এ দেখো দেখতে পাবে একটা দুটো তিনটে চারটে টোটাল নল চৌবাচ্চা, বোট স্টিম, ট্রেন এইসব নিয়ে কিন্তু তোমাদের টোটাল পাঁচটা প্রশ্ন এসেছিলো, যে এইটা নাম্বার কিন্তু তোমাদের তিরিশ নম্বরে পাঁচ নম্বর মানে প্রচুর ভ্যারি করে, যেটা Kolkata police এ তোমাদের প্রিভিয়াস ইয়ারে কনস্টেবল এসেছিলো। তো এই চ্যাপ্টারগুলো তোমরা অবশ্যই দেখে যাবে যে টাইম, স্পিড, ডিস্টেন্স এবং ট্রেন সংক্রান্ত একটা বা দুটো কোশ্চেন তোমাদের দিয়েই থাকে, বোট স্টিম নৌকা স্রোত থেকে দেয়, এবং টাইম ওয়ার্ক থেকে তোমাদের নল চৌবাচ্চাতে একটা করে অঙ্ক থাকে। তো এই চ্যাপ্টারটা কিন্তু তোমরা ছাড়বে না, অবশ্যই এটা দেখে যাবে। এরপরে যেটা তোমাদের রয়েছে দেখতে পাচ্ছ যে স্কোয়ার রুট, তো স্কোয়ার রুট থেকে কেপি কনস্টেবলে তোমাদের দেখতে পাচ্ছ যেখান থেকে কেপি কনস্টেবলে যেটা, তো একটাই প্রশ্ন এসেছিলো, তো প্রত্যেক পরীক্ষায় একটা করে আসছে। আর সব থেকে ভাইটাল যেটা তোমাদের এখন আমি বলছি সেই পয়েন্টটা তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ যে সিম্পলিফিকেশান, এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকটা পরীক্ষায় তোমাদের বলতে পারো যে লাস্ট যে কনস্টেবল কেপি হয়েছিল তো সেখানে কিন্তু তোমাদের ছখানা সিম্পলিফিকেশান অর্থাৎ সরলীকরণ থেকে প্রশ্ন এসেছিলো। তো এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের হেভি মানে টাইম গেমিং, এই পয়েন্টটা যদি তোমরা মাথায় রাখো যে এই চ্যাপ্টারটা থেকে তোমরা কভার করবে। এবং এখান থেকে কিন্তু ইজি কোশ্চেন আসে, তোমাদের সূত্র বেসের অঙ্ক আসে, তো ডিভাইডেড বাই বিভাজ্য এই সমস্ত ধরনের অঙ্কগুলো আসে। তো এখান থেকে কিন্তু তোমাদের ছ নম্বর, বুঝতে পারছো তো? তোমার এবার এই পরীক্ষাতেও তোমরা দেখতে পাবে যে পাঁচ থেকে ছটা কোশ্চেন তোমরা এই সিম্পলিফিকেশনের উপরেই পাবে। তো এই চ্যাপ্টারটা কিন্তু তোমরা অবশ্যই এই কদিনে রিভাইজ করে যাও। তারপরে দেখতে পাচ্ছ পার্টনারশিপ, তো এটার কথা আমি বলবো না, কারণ এটা কিন্তু কেপি কনস্টেবলে আসেনি, কিন্তু এটা একটু দেখে যাও, কারণ এই পার্টনারশিপ নর্মালি এটা থেকে বেশি কোশ্চেন আসে না। তো ডাব্লিউবিপি এসআইতে দুটো এসেছিলো, তো কিন্তু বাকিগুলো একটা থেকে দুটো এর বেশি একটার বেশি আসে না, কোনো পরীক্ষা আসেই না, তো এটা দেখে নেবে। দেখো তোমাদের যেটা বলছি আমি, তো এখানে কিন্তু তোমাদের সিক্সটি পার্সেন্ট নম্বর রয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের এখান থেকে কিন্তু তোমাদের নাম্বারটা ভ্যারি করবে। তো এখানে কিন্তু তোমাদের ষাটটার মধ্যে তোমরা তিরিশ থেকে চল্লিশটা কোশ্চেন কিন্তু ইজিলি সবাই করতে পারবে, কিন্তু তোমাদের টার্গেট থাকবে তোমাদের ফিফটি স্কোর করার। তো অঙ্কগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে ভালো করে এই চ্যাপ্টারগুলোই। তো এখান থেকে কিন্তু তোমাদের নাম্বারটা ভ্যারি করবে, তো সেক্ষেত্রে এইগুলো কিন্তু তোমাদের ছাড়া অবশ্যই যাবে না, তো এই চ্যাপ্টারগুলো অবশ্যই তোমরা দেখে যাবে। তো তারপরে দেখো যেটা পার্সেন্টেজ সব, এটা কিন্তু তোমাদের লাস্ট কনস্টেবলে যে kp constable, সেখানে কিন্তু তোমাদের পাঁচটা প্রশ্ন এসেছিলো এই পার্সেন্টেজ, প্রফিট লস এইসব হচ্ছে ডিসকাউন্ট, এখান থেকে তোমাদের কিন্তু কিন্তু পাঁচখানা প্রশ্ন এসেছিলো, সেটা দেখে নিতে হবে তোমাদের। তারপরে যে চ্যাপ্টারটা তোমাদের রয়েছে এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট। তো এখান থেকে কিন্তু ইন্টারেস্ট, সিম্পল ইন্টারেস্ট, কম্পাউন্ড থেকে তো প্রত্যেকটা পরীক্ষায় দেখতে হবে একটা থেকে দুটো। তো আমি বলছি এই পরীক্ষায় দেখবে তোমরা দুটো কোশ্চেন মিনিমাম তোমাদের সিম্পল এবং কম্পাউন্ড ইন্টারেস্ট এখান থেকে তোমরা পায়ে পেয়ে যাবে। আগের পরীক্ষায় তোমাদের তিনটে কোশ্চেন এসেছিলো কেপি কনস্টেবলে, তোমরা দেখতে পাচ্ছ। তো এরপরে যেটা রয়েছে তোমাদের এস বা অ্যাভারেজ, এখান থেকে এক দুটো কোশ্চেন তোমাদের চলেই আসে। তো এসআইতে তিনটে কোশ্চেন চলে এসেছিলো বয়স সংক্রান্ত গড় নিয়ে, তো কিন্তু কেপিতে একটা এসেছিলো, কিন্তু তাই বলে এটা ছিল না। এখানে কিন্তু তোমাদের দুটো ধরে রাখতে পারো যে কোশ্চেন আসবেই তোমাদের এই অ্যাভারেজ সেকশন থেকে। তারপরে মিক্সার থেকে তোমাদের আসতেও পারে নাও আসতে পারে, এটা তোমাদের এবার এসআইতে এসে কিন্তু আগে কনস্টেবলের পরীক্ষায় তোমাদের আসেনি, তো এটা তো আমি স্কিপ করতে বলবো। তো এটা তোমরা চাইলে করতেও পারো নাও করতে পারো। তারপরে তোমাদের যে রয়েছে রয়েছে যেটা ডিভিশন, রিমাইন্ডার, তো এগুলো কিন্তু সিম্পলিফিকেশনের মধ্যেই রয়েছে। তো সেক্ষেত্রে তো সিম্পলিফিকেশন এটা কিন্তু তোমাদের দেখা উচিত। তারপরে যেটা অ্যালজেব্রা থেকে তোমাদের বীজগণিত থেকে দেখো কেপি কনস্টেবলে সেরকম আসে না, তো সেক্ষেত্রে তোমরা একটা কোশ্চেন পেলেও পেতে পারো নাও পেতে পারো, কারণ এই চ্যাপ্টারে তো তাও কিন্তু তোমাদের যে A cube plus B cube অথবা A square minus B square এই সূত্রের উপরই কিন্তু তোমাদের সূত্রগুলো জানা থাকলে কিন্তু তোমরা অঙ্কটা করতে পারবে, এবং এটা কিন্তু তোমরা কুড়ি তিরিশ সেকেন্ডের মধ্যেই নামাতে পারবে। তো সেই জন্য এই চ্যাপ্টারটা তোমরা অবশ্যই দেখে যাও। তো এই এছাড়া যেটা রেশিও প্রপোর্শন অনুপাতিক, তো এগুলো কিন্তু সমস্ত মিক্সার করেই থাকে, তো এক দুটো কোশ্চেন তোমাদের আসে এগুলো, তো এগুলো তোমরা অবশ্যই দেখে যাও। আর এগুলো ইজি কোশ্চেন খুব আছে, এবং এলসিএম এসসিএফ আগের পরীক্ষায় আসেনি বলে এবার আসবে না সেমনটা নয়, তো এবার কিন্তু আসতেই পারে তোমাদের একটা কোশ্চেন। এবং মেনসুরেশন অর্থাৎ পরিমাপের পদ্ধতি এই সমস্ত থেকে, তো এবং আয়তক্ষেত্র বর্গক্ষেত্র এখান থেকে কিন্তু এক থেকে দুটো কোশ্চেন তোমাদের আসে, তো এটা অবশ্যই দেখে আগের বার তোমাদের একটা কোশ্চেন দিয়েছিল দৈর্ঘ্য প্রস্থ এসব দিয়ে, কিন্তু তোমাদের যে mensuration three D three D যেটা থাকে, তো নর্মালি টু ডির কোশ্চেনটাই বেশি আসে, কিন্তু থ্রি ডিটা অতটা আসে না, তোমাদের না দেখলেও চলবে। তো কিন্তু তোমরা টু ডি আয়তক্ষেত্র বর্গক্ষেত্র বা বৃত্ত এই যে সূত্রগুলো এগুলো কিন্তু অবশ্যই এর উপরেই কোশ্চেন থাকে, তো এইগুলো অবশ্যই তোমরা দেখে নিও। তো এইগুলো ছিল তোমাদের ম্যাথের ম্যাথের কোশ্চেন, তো এইগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। এরপরে তোমাদের রিজনিং শুরু করবো।
তো রিজনিং থেকে তোমাদের যেটা রিজনিং থেকে বলবো, তো দেখো রিজনিং থেকে তোমাদের বেশি চ্যাপ্টার পড়া লাগবে না, তোমাদের মেনলি পার্টিকুলারলি যে চ্যাপ্টারগুলো থেকে তোমাদের প্রশ্নগুলো হয় সেই চ্যাপ্টারগুলোই তোমাদের বলবো। তো ফার্স্ট অফ অল তোমাদের যেটা বলবো আমি সেটা হচ্ছে তোমাদের কোডিং ডিকোডিংয়ের যেটা চ্যাপ্টার রয়েছে, তো এই চ্যাপ্টার থেকে তো কিন্তু তোমরা ভালোভাবে করে যাবে। এখান থেকে পাঁচটা কোশ্চেন মিনিমাম পাঁচ কোশ্চেন তোমরা এখান থেকে এই কোডিং ডিকোডিং থেকে তোমরা অবশ্যই পাবে। তো এইটা কিন্তু প্রথম তোমাদের দেখে যাবে। তারপরে হচ্ছে তোমাদের যে দেখতে পাচ্ছ মিসিং নাম্বার, এখান থেকে কিন্তু তোমরা দুটো কোশ্চেন নর্মালি পেয়ে যাবে, বেশি থাকলেও তিনটে কোশ্চেনও তোমরা পেতে পারো। তো এই চ্যাপ্টারটা কিন্তু তোমরা দেখে যাবে। এরপরে যেটা আসছে তোমাদের ক্লাসিফিকেশান, তো এখান থেকে কিন্তু দু থেকে তিনটে কোশ্চেন তোমাদের হয়। তো ক্লকের ক্যালেন্ডারটা আমি করতে স্কিপ করবো। তো ক্যালেন্ডার থেকে একটা কোশ্চেন দিলেও সেটা নর্মালি একটা কোশ্চেনই থাকে, তো এটা ইজিলি তোমরা পারবে, এটা একটাই আসে। এবং ব্লাড রিলেশনটা কিন্তু খুবই ভাইটাল, তো এখান থেকে কিন্তু তোমাদের দুটো কোশ্চেন হবে, আমি আগেই বলে দিই। তো ব্লাড রিলেশন কিন্তু তোমরা অবশ্যই দেখে যাবে। তো এখান থেকে কিন্তু তোমাদের দুটো কোশ্চেন অবশ্যই থাকবে। তো ব্লাড রিলেশন প্রত্যেক পরীক্ষাতেই কিন্তু তোমাদের দেখতে পাবে, প্রত্যেকটা সেটাই দুটো একটা করে এসে। তো আমি যেহেতু বলবো এখানে তিরিশটা কোশ্চেন রয়েছে, তো এর মধ্যে কিন্তু অবশ্যই দুটো কোশ্চেন তোমাদের ব্লাড রিলেশন দেবে, তার মধ্যে একটা কিন্তু তোমাদের সংকেত চিহ্ন, অর্থাৎ এ এ হ্যাঁ এ তোমাদের কীরকম ধরনের কোশ্চেন আসে, এ গুণ বি হলো এ বি এর বাবা, এরকমভাবে কিন্তু কোশ্চেনটা হবে। তো সেইগুলো কিন্তু সংকেতিক একটা থাকবে আর একটা কিন্তু নর্মালি থাকবে। তো যদি সেরকম হয় তাহলে কিন্তু তিনটে কোশ্চেনও তোমরা এখান থেকে পেতে পারো, যেরকমটা এই ডাব্লিউবিপিতে পরীক্ষায় এসেছিলো। তো তোমাদের তিনটের মতো কোশ্চেন দিয়ে দিয়েছিলো। তো এই চ্যাপ্টারটা তোমরা অবশ্যই ব্লাড রিলেশন দেখবে এবং যত পারবে তোমরা এখানে কিন্তু দেখো তোমাদের যে কোশ্চেন থাকবে তিরিশটার মধ্যে কিন্তু কুড়িটা সবাই করতে পারবে ইজিলি, তো ইজিলি কিন্তু বাদ বাকি খেলা হবে তোমাদের ওই পাঁচটা পাঁচটা কোশ্চেন তোমাদের ক্যালকুলেটর থাকবে আর পাঁচটা কোশ্চেন তোমাদের মাথার উপর থেকে যাবে। তো এইখানে যারা পঁচিশ প্লাস স্কোর করতে পারবে তারা গুড হ্যাপেন থাকবে, কিন্তু তোমাদের কথা হচ্ছে তো পঁচিশ প্লাস অনেকেই করতে পারবে, কিন্তু তোমাদের কথা হচ্ছে তোমাদের টাইম ম্যানেজমেন্ট। তো পঁচিশটা কোশ্চেন করার জন্য কিন্তু তোমাদের কুড়ি মিনিটের বেশি একদম নেওয়া চলবে না। তো কুড়ি মিনিটের বেশি কিন্তু যদি তোমরা এখানে লাগাও তাহলে কিন্তু তোমরা বাকি বাকি অঙ্কগুলো করতে পারবে না বা তোমরা রিজনিংগুলো দেখতে পারবে না। তো সেই জন্য তোমাদের অবশ্যই এখানে কিন্তু তোমাদের এক একটা রিজনিংয়ের জন্য তোমরা যে রিজনিংগুলো তোমরা পারবে না সেগুলো স্কিপ করে বেরিয়ে যাবে, বা ক্যালকুলেটিভ সেগুলো স্কিপ করে বেরিয়ে যাবে তোমরা। তো এগুলোর জন্য কিন্তু তোমরা টাইম বেশি দেবে না, তোমাদের এক একটা কোশ্চেনের থেকে পনেরো কুড়ি থেকে বেশি সেকেন্ডের বেশি একদম টাইম তোমরা এখানে দেবে না। তা এই এটা কিন্তু তোমরা মাথায় রাখবে যে যেগুলো পারবে পারবে, নাহলে কিন্তু স্কিপ করে বেরিয়ে যাবে। তোমরা নিজেদের জোর খাটাতে যাবে না যে কোশ্চেনটা কেন হলো না, তাহলে কিন্তু তোমরা পুরো কোশ্চেনটা দেখতে পারবে না। তা দেখা গেলো তোমাদের লাস্টে ইজি কোশ্চেনগুলো তোমরা ছেড়ে আসতে হবে। তাই তাই জন্য বলছি তোমরা এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই দেখো। তো দেখো অর্ডার র্যাঙ্কিং যেটা আছে সেটা কিন্তু তোমাদের একটা থেকে দুটো কোশ্চেন থাকতে পারে, তো অর্ডার র্যাঙ্কিং কিন্তু থাকবেই তোমাদের। এরপরে তোমাদের যেটা রয়েছে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এখান থেকে কিন্তু তোমরা একটা কোশ্চেন মিনিমাম পাবে, তো দুটো কোশ্চেনও তো তোমরা পেতে পারো এখান থেকে। আর হচ্ছে সিরিজ, সিরিজটা কিন্তু তোমাদের ভাইটাল পয়েন্ট, এখান থেকে কিন্তু তোমরা তিনটে মিনিমাম কোশ্চেন পেয়ে যাবে। তো এই চ্যাপ্টারগুলো যেগুলো বলছি সেগুলো কিন্তু অবশ্যই দেখবে, এবং ভেন ডায়াগ্রাম থেকে কিন্তু তোমাদের একটাই কোশ্চেন থাকবে।
এরপর যেটা রয়েছে পাজেল, পাজেল থেকে তোমাদের থাকতেও পারে নাও থাকতে পারে। তো একটা কোশ্চেন থেকে দুটো কোশ্চেন থাকে এবং অ্যালফাবেট এবং ওয়ার্ড টেস্ট অর্থাৎ ডিকশনারি অর্ডার এবং তোমাদের দেখা গেলো ভাওয়েল কনসোনেন্টের এই ব্যাপারটা তোমাদের থাকে, এটা দেখো। এবং যে চ্যাপ্টারটা বলো ভাইটাল সিলোজিজম, এখান থেকে কিন্তু তোমরা দুটো কোশ্চেন পাবেই। তো এই চ্যাপ্টারগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখো দেখতে পাবে, প্রত্যেক পরীক্ষাতেই কোনো না কোনো পরীক্ষাতেই এসছে। তো এইখানে যে কটা বললাম, এছাড়াও তোমাদের আরও যেটা রয়েছে তো এর সিটিং অ্যারেঞ্জমেন্ট প্যাটার্ন এগুলো থাকে। তো এই কটাই হচ্ছে মেইন ভাইটাল পয়েন্ট। তো এইগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে যাবে। তো এর থেকে বেশি আর তোমাদের কিছু দেখতে হবে না। তো রিজনিং কিন্তু পার্টিকুলার কিছু, এবং এখানে কিন্তু তোমাদের খুব ভালো স্কোর করা যায়। তো পঁচিশ প্লাস যদি তোমরা যদি করে আসতে পারো তোমরা একটা নিশ্চিত থাকবে। তো তোমাদের ভালো করে বলছি যে দেখো কুড়ি মিনিটের বেশি কিন্তু এখানে তোমাদের সময় লাগাবেই না, তাহলে কিন্তু বাকি কোনো কিছু করতে পারবে না। কুড়ি মিনিট হচ্ছে তোমাদের রিজনিংয়ের জন্য এবং তোমাদের তিরিশ মিনিট থাকবে ম্যাথের জন্য এবং বাকি দশ মিনিট তোমাদের সেখানে তোমাদের জিকের জন্য। জিকে পারলে পারলে, না পারলে ছেড়ে দিলে, কিন্তু তোমরা আন্দাজে করতে যেও না। তো এখান থেকে কিন্তু তোমাদের ই করতে হবে। এবং তোমাদের যে ট্রিক্সগুলো আছে যে পরীক্ষার হলে কীভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয় সেটা যদি তোমরা চাও ভিডিও, সেই ভিডিও আমি দিতে পারি। তো আজকের ভিডিওতে এইটুকুই তোমাদের দেখালাম যে কী কী কোশ্চেন কোথা থেকে আসতে পারে। তো তোমরা যদি চাও এই পিডিএফটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, এটা আমি অনেক ই করে লিখেছি, তো এখনও কিছু লেখা বাকি রয়েছে, তো সেটা মেন এক্সামের আগে তোমাদের দিয়ে দেবো, প্রোভাইড করে দেবো। তো এই চ্যাপ্টারগুলোই তোমরা মেন পড়ে যাও এবং ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের যারা বন্ধুরা রয়েছে তাদের মধ্যেও শেয়ার করে দাও, তারাও যেন এখান থেকে এই জিনিসগুলো বুঝতে পারে এবং বাকি বাকি অন্য কিছু না পড়ে তো এইগুলোর উপরেই ফোকাস করে এই কদিন। তো আজকের ভিডিও এটুকু, thank you.